বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ভারতীয় ক্রিকেট বোর্ড যৌথ সিদ্ধান্ত। বাংলাদেশের মাটিতে ভারতের আসন্ন সাদা বলের সফর 2025 সালের অগস্ট থেকে পিছিয়ে 2026 সালের সেপ্টেম্বর মাসে হবে। সফরটি স্থগিতের ফলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচের সিরিজ নতুন করে নির্ধারিত সময় অনুষ্ঠিত হবে। গত বছরের 5ই অগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটে। ভারত বাংলাদেশের চাপানোতরের ফলে এই ক্রিকেট সফর পিছিয়ে দেওয়া হয়েছে বলে সূত্রের খবর। পাল্টে গেল ভারত বাংলাদেশ ক্রিকেটের সফর সূচি। 2026-এর সেপ্টেম্বরে হবে সাদা বলের খেলা বাংলাদেশের বিরুদ্ধে ভারতের। 3টি ওয়ানডে এবং 3টি টি-20 ম্যাচ খেলবে দুই দেশ। যেটা জানা যাচ্ছে 2025 নয়, 2026-এর সেপ্টেম্বরে হবে খেলাটি।